ওদেরকে নিষিদ্ধ করা হয়েছে। দেখেন, এত বড় একটা দল, আমি জানি এই কথাটা বলার পরে অনেকেই আপনি আমার প্রতি খেপে যাবেন, অনেকেই খেপে যাবেন, কথা হুজুর কি বললেন এটা। কথাটা একটু ঠান্ডা মাথায় বিবেচনা করবেন। আওয়ামী লীগ একটা নাম, এর পিছনে হাজার হাজার মানুষ আছে, বাংলাদেশের একটা বৃহৎ একটা দল এটা। এখন এই দলটাকে নিষিদ্ধ করা হয়েছে, যারা মনে প্রাণে এই দলটাকে লালন করে, এই দলটাকে ভালোবাসে, আপনি তাদেরকে কিভাবে নিষিদ্ধ করবেন? তাদের অন্তরে ঢুকে তো তাদের দিল থেকে এটাকে মুছে ফেলতে পারবেন না। এখন দেখেন করণীয় কি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত সুধী, দূরে বা কাছে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, একটি বিষয় খোলাসা করার জন্য আজকের এই ভিডিওটি। গতকালকে নয় দশই মে বাংলাদেশে একটি যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বাংলাদেশ থেকে বাংলাদেশের বড় একটি দল আওয়ামী আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ ঘোষণা করা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে। এটা গত কয়েকদিনের ছাত্রদের আন্দোলনের ব্রেকেটের ফসল। এখন এই একটা জিনিস, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, এতে কি আমাদের কোনো ফায়দা হলো কিনা, বা আমরা এতে কি পাবো, কি পেলাম? বা অতীতেও তো এরকম দলকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী শাসন আমলেও জামাতকে নিষিদ্ধ করা হয়েছে, ওদের নিবন্ধন বাতিল করে দেওয়া হয়েছিল, অনেক কিছুই হয়েছে। গতকালকে যা হয়েছে, এখানে আমাদের জন্য পাওয়াটুকু কি, অথবা এখানে আমাদেরকে পাওয়ার হিসেবে কি দেওয়া হয়েছে, অথবা কোনো ফাঁক, কোনো ছিদ্র আবি কি এখনও কি বাকি আছে কিনা, চলেন সেটা একটু পর্যবেক্ষণ করা যাক। প্রথম নাম্বার, ছাত্ররা আন্দোলন করেছে গত ষোলো বছর জ্বালাও পোড়াও যে আন্দোলন, যেই শাসন, ফেসিবাদী শাসন কায়েম হয়েছে, ওরা যেন কোনোভাবে পুনর্গঠন না হয় দেশে, ওরা যেন কোনোভাবে রাজনীতিতে আবার ফিরে আসতে না পারে, এই দলটাকে, এই দলের নেতাকর্মীদেরকে ব্যান করে দেওয়ার জন্যে আন্দোলন করেছে ছাত্ররা। পরিশেষে বাধ্য হয়ে বাধ্য হয়ে প্রধান উপদেষ্টা এটা সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে যে ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আমরা আমরা এটাকে নিষিদ্ধ ঘোষণা করলাম। কিন্তু এখানে নিষিদ্ধ ঘোষণা করলাম, দেখেন কি বলা হয়েছে, যে ওদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, স্থগিত করে দেওয়া হয়েছে। এই কথাটা তো পূর্বেও ছিল কিছুদিন আগে, যে নিষিদ্ধ, ওদের কার্যক্রম স্থগিত, বুঝ দেওয়া হয়েছে যে কার্যক্রম নিষিদ্ধ। এই কার্যক্রম নিষিদ্ধটা যেন যারা অপরাধী অথবা যারা অপরাধের সাথে সম্পৃক্ত, অপরাধকে মদত জুগিয়েছে, তারা যেন পুনরায় এই স্বাধীন বাংলাদেশে, মুসলিম প্রিয় শান্তিপ্রিয় বাংলাদেশে ওরা যেন ফিরে আসতে না পারে, এটা নিশ্চিত করতে হবে। দুই নাম্বার, ওদেরকে নিষিদ্ধ করা হয়েছে। দেখেন, এত বড় একটা দল, আমি জানি এই কথাটা বলার পরে অনেকেই আপনি আমার প্রতি খেপে যাবেন, অনেকেই খেপে যাবেন, কথা হুজুর কি বললেন এটা। কথাটা একটু ঠান্ডা মাথায় বিবেচনা করবেন। আওয়ামী লীগ একটা নাম, এর পিছনে হাজার হাজার মানুষ আছে, বাংলাদেশের একটা বৃহৎ একটা দল এটা। এখন এই দলটাকে নিষিদ্ধ করা হয়েছে, যারা মনে প্রাণে এই দলটাকে লালন করে, এই দলটাকে ভালোবাসে, আপনি তাদেরকে কিভাবে নিষিদ্ধ করবেন? তাদের অন্তরে ঢুকে তো তাদের দিল থেকে এটাকে মুছে ফেলতে পারবেন না। এখন দেখেন করণীয় কি? করণীয় একটা আছে, সেটা হলো নীতিতে পরিবর্তন আনা। নীতিতে পরিবর্তন আনা যে তোমরা আমাদের ভাই, তোমরা আমাদের সমাজের মানুষ, অপরাধ স্বীকার করো, অপরাধের প্রাপ্য শাস্তি দেশ যেটা বলবে, আইন যেটাকে করবে সেটাকে মেনে নিতে হবে। তারপরে যাদের ভিতরে এই সহিংসতার রাজনীতি যাদের ভিতরে আছে, জ্বালাও পোড়াও যাদের ভিতরে আছে, তাদের নীতিতে পরিবর্তন আনতে হবে। দেশের সম্পদ যারা লুট করে তাদের নীতিতে পরিবর্তন আনতে হবে। এই নীতিতে পরিবর্তন করার জন্য যে সুন্নাহ দরকার, যে আমল দরকার, যেই বিধান দরকার, এই বিধান তার ভিতরে ঢোকাতে হবে। দাবি করছি মুসলমান, কিন্তু আদর্শের রীতিনীতির ক্ষেত্রে আমি মুনাফিকি, গণতন্ত্র, কুফরি মতবাদকে গ্রহণ করে আছি। এতে করে আমার কখনোই শান্তি আসবে না। যতই নিষিদ্ধ করি, এই যে নিষিদ্ধ করলাম, দিন শেষে আবার তারা যখন ক্ষমতার পালাবদল হবে, তখন তারাও আবার আমাদের এই যারা এখন সক্রিয় ভূমিকা পালন করছে তাদেরকে আবার জুলুম করবে। এইভাবে চলতে থাকলে দেখেন এইভাবেই চলতেছে দেশ। ষোলো বছর তারা করেছে, এর আগে অন্যরা করেনি, করেছে। এখন কিছু মানুষ চুপ, তিন অবস্থা হয়ে গেছে। এখন মার খাচ্ছে কিছু মানুষ, কিছু মানুষ মুনাফিকি চুপ, মুনাফিকের অবস্থা বহন করতেছে, আর কিছু মানুষ সক্রিয় অবস্থায় গ্রহণ করতেছে। যাক, সর্বশেষ কথা হলো এটা, আমরা সবাই ভাই ভাই মুসলমান, এক মিল্লাতে ওয়াহেদা, এক দেহের নেই। যারা অপরাধ করেছে অপরাধের শাস্তি পাবে, এটা আমিও বলি, এটা অপরাধের শাস্তি পেতে হবে, কোরআন সুন্নাহও বলে। দিন শেষে আমরা যেন এক এবং নেক হয়ে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।